ভাগ্যের টানে গিয়েছিল সংসার টানতে ফিরল কফিনে চেপে হৃদয় বিদারক দৃশ্য মুর্শিদাবাদের গ্রাম বাংলায় ভিনরাজ্যে কাজের সূত্রে গিয়ে দেহ গোটা জেলা পৌঁছাতে বিস্ফোরণে মৃত পাঁচ শ্রমিকের কফিন বন্দী দেহ পৌঁছাতির শোকের ছায়া হরিহরপাড়া সহ বহরমপুরের পাঁচ পিটতলা গ্রামে বিস্ফোরণে প্রাণ হারানো পাঁচ পরিযায়ী শ্রমিকের কফিন বন্দী দেহ ফিরল মুর্শিদাবাদের গ্রাম বাংলায় বহরমপুরের নকরা জল পাঁচপিরতলা ও অরিহরপাড়ার খিদিরপুর এই দুই গ্রামে পৌঁছাতে কান্নায় ভেঙে পড়েন পরিজন থেকে শুরু করে স্থানীয় মানুষজন ঘটনাটি ঘটেছিল গত সোমবার রাতে বেঙ্গালুরুতে সিলিন্ডার বিস্ফোরণে জেরে সাত শ্রমিকের মৃত্যু হয় আগুনে আগুনেপুরে তার মতে পাঁচ শ্রমিকের দেহ ফিরল রবিবার সন্ধ্যায় তারা সকলেই মুর্শিদাবাদের বাসিন্দা ছিলেন পোস্টমর্টমের পর রবিবার দুপুরে বিমান কলকাতায় আনা হয় দেহগুলি সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় নিজ নিজ গ্রামে দেহ পৌঁছানোর পর শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা পরিবারের আত্মনাতে শোকের আবহাওয়া আরও গভীর হয় এই কঠিন সময়ে পরিবারের পাশে দাঁড়াতে উপস্থিত হন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবি সুলতানা জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর হরিহরপাড়া ব্লকের ভিডিও শেরিং জাম ভুটিয়া তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জসীম শেখসহ একাধিক প্রশাসনিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব শোক পরিবারকে সমবেদনা জানিয়ে প্রশাসনের পক্ষ থেকে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে বিস্ফোরণের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে হরিয়ার পাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট এইচপি নিউজ বাংলা সাত সাতজন কেউ তার স্বামীকে কেউ তার সন্তানকে সন্তান তার বাবাকে হারাল কি বলবেন না দেখুন প্রথমেই আমরা সমবেদনা জানাতেছি পরিবারকে আর এইটা খুব বেদনাদায়ক এবং মর্মান্তিক একটা ঘটনা যেটা হয়তো ভাগ্যক্রমে উনাদেরই ভাগ্যে ছিল এবং এটা আল্লাহ একটা বলা যায় যে নেওয়ার ছিলেন আর কি আল্লাহ তালা ভেবেই রেখেছিলেন যে ওনাদেরকে এটা একটা এক্সকিউজ মাত্র কারণ হাজারো পরিযায়ী শ্রমিক যারা কাজ করছেন বাইরে বিভিন্ন মানুষ কাজে যান সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের মুর্শিদাবাদ জেলায় হরিহরপাড়ায় হরিহরপাড়ায় এরকম ঘটনা ঘটলো তো সত্যি আমাদের জন্য সেটা বেদনাদায়ক এবং আমরা পরিবারের সঙ্গে দেখা করলাম তো আমরা প্রত্যেকে আমরা যদি নেতৃত্বটা আছি বাসে থাকতে পারি অন্ততপক্ষে এটাই আমাদের চেষ্টা থাকবে এবং এটা তো আমাদের পরিপূর্ণতা তাদের দিতে পারবো না বা তাদেরকে আমরা যেহেতু পরিবারের সদস্য হারিয়েছেন তাদেরকে আমরা কমপ্লিট করতে পারবো না কিন্তু আমরা তাদের পাশে থাকার মধ্যে দিয়ে এইটুকু বলতে পারি যে মুর্শিদাবাদের নেতৃত্বরা যারাই আছেন এবং প্রত্যেকেই হয়তো নিজের নিজের দৃষ্টিভঙ্গির সাথে এবং নিজে নিজের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন অবশ্যই এবং আমরাও চেষ্টা করব। ম্যাম আমি বহরমপুর ব্লকের নগাজ এবং পাঁচবিতলা ওখানে গিয়েছিলাম পরিবারের লোকজন বললেন যে যে উপযুক্ত তদন্ত কেননা একসঙ্গে সাত সাত জনের উপযুক্ত তদন্ত তদন্ত চাইছে মানে অর্থাৎ ওনাদের মনে হচ্ছে যে একই পরিবারের একই জায়গায় ঘটনা ঘটেছে এবং এটা চক্রান্ত মনে হচ্ছে স্বাভাবিক শুনুন যারা সুস্থ মানুষ আমরা আমাদের হঠাৎ যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে থাকে তো আমাদের ভারতবর্ষের যা পরিস্থিতি এই মুহূর্তে মনে হতেই পারে যে এটা একটা অন্য জায়গায় গিয়ে কাজ করতে গেছে এবং আপনারা দেখেছেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার পরিযায়ী শ্রমিকদের নিয়ে উচ্চ স্বরে কথা বলেছেন এবং কেন্দ্রের সরকারকে আক্রান্ত করেছেন এবং যার জন্য মুর্শিদাবাদের উপরে কি আল্লাহর গজব আছে জানি না মুর্শিদাবাদের আমাদের এই ছেলেরা আপনার শ্রমিক হিসাবে অনেক কাজে গিয়েছিল তো একটা ঘরে থাকতো সেই ঘরে হঠাৎ সেই গ্যাসে মুখে মানে নৌকা টুচুর হতো আগুন ধরে গিয়ে এখন সাতটা ছেলেই মারা গেল না জাহিদুল আমি তিন দিন আগে দেখা করে গিয়েছিলাম তো সত্তর পার্সেন্ট তার মানে পানি হয়েছিল তাই আমরা ভেবেছিলাম যে এই ছেলেটা ভালো অন্যগুলো আছে ষাট সত্তর পার্সেন্ট তো এটা বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমরা ভেবেছিলাম তো হায়াত নাই আমরা পেয়ারা হয়ে গেছে ঘটনায় আমাদের কিছু বলার নেই আমি এসেছিলাম আজকে দেখলাম তো আমি পরিবারের পাশে আমি থাকবো আমরা থাকবো আমাদের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেৎ মহাশয় ওনাদের সঙ্গে আমরা কথা বলছি বলার পরে এই ঘটনা সবই জানেন ওনারা তো ওনাদের তত্ত্বাবধানে এখানে এসে পৌঁছালছে আমাদের লাশগুলো প্রায় সাতটা লাশ আমাদের বহরমপুর ব্লকের ছটার আমাদের এখানে এক দুটো ওখানে পাঁচটার এখানে দুটো তো সেই আমার জাহিদ শেখকে আমরা দেখতে এলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছেন থাকবেন পরিবারের পাশে অভিষেক মহাশয় থাকবেন আমরা থাকবো আমার সঙ্গে আমার জেলার সভাধিপতি রুবিয়া সুলতানা আমার সঙ্গে এসছে দেখা করতে এই দুঃখজনক ঘটনা কী করব কোনো ভাষা নেই তো পরিবারের মানে এই ছেলেটার আবার দুটো সন্তান ছোট ছোট সন্তান তো এদের ভবিষ্যৎ কি আছে আল্লাহ জানে তবে আমরা পাশে আছি আমরা যতটুকু পারবো আমরা সহযোগিতা করবো